নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। Official আপডেট RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে ৭৯৫১টি শূন্য পদে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের সিবিটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশিত হয়েছে। RRB Kolkata সহ বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশ হয়েছে। সেই সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বিভিন্ন RRB ভিত্তিক কাট অফ মার্কসও পাবলিশ হয়েছে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, এই পরীক্ষার কিন্তু স্কোর কার্ডটাও পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কীভাবে তোমরা রেজাল্ট চেক করবে, একই সঙ্গে কাট অফ মার্কস কত হলো কীভাবে চেক করবে, সেই সঙ্গে স্কোর কার্ড দেখার লিঙ্ক তোমরা কোথায় পাবে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটের নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট রয়েছে 5/3/2025, যেখানে বলা হয়েছে CN number 03/2024 to view result and cut off for first stage computer based test CBT 1। এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে, click here to view result. এখানে ক্লিক করে তোমরা রেজাল্টের PDF download করতে পারবে এবং তার নিচে রয়েছে click here to view cut off. এখানে ক্লিক করে তোমরা কাট অফ মার্কসের পিডিএফটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এর নিচে দেখো লেখা রয়েছে CN number 03/2024, যেখানে আজকের ডেট 5/3/2025 বলা হয়েছে to view score card of CBT 1। এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা স্কোর কার্ডের লিঙ্ক ওপেন করতে পারবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। দেখো, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের পাসওয়ার্ড অর্থাৎ ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থের ডেট এখান থেকে সিলেক্ট করে নেবে, মান্থ এখান থেকে সিলেক্ট করে নেবে এবং ইয়ার এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোডটা দেখে দেখে সেম এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে তোমাদের স্কোর কার্ডটা চেক করতে হবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Railway Recruitment Board CN number 03/2024 RRB Kolkata. এখানে তোমাদের প্রথমে হিন্দিতে এবং তারপরে কিন্তু ইংলিশে গাইডলাইন দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে based on the performance in the first stage computer based test CBT 1 conducted during the period from 16/12/2024 to 18/12/2024 by the RRBs for various posts of JE, DMS, CMA, CS and MS against CN number 03/2024 and options furnished in the online application. Candidates bearing following roll number 15 digits arranged in ascending order, not in order of merit, horizontally have been provisionally shortlisted to appear in the second stage computer based test CBT2। তো এখানে বলা হচ্ছে তোমাদের CN number 03/2024 এর আন্ডারে জেই, ডিএমএস, সিএমএস সব বিভিন্ন পোস্টের যে পরীক্ষা নেওয়া হয়েছিল সিবিটি পরীক্ষা, যেটা তোমাদের 16ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে নেওয়া হয়েছিল বিভিন্ন শিফটে, ঠিক আছে। তো সেই পরীক্ষায় তোমরা যেরকম পারফরমেন্স করেছো এবং তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশান ছিল সেখানে তোমাদের যে পোস্ট প্রেফারেন্স ছিল সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে। তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে এবং কারা কারা এখানে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য ডাক পেলো তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে এই নোটিশের মাধ্যমে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের এখানে শর্টলিস্ট করা হয়েছে তোমাদের মেরিট এবং পোস্ট প্রেফারেন্সের ভিত্তিতে, ঠিক আছে। একই সঙ্গে বলা হয়েছে সিবিটি ওয়ানের ক্ষেত্রে যে তোমাদের Cut Off Marks রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ক্ষেত্রে এবং পোস্টের ক্ষেত্রে সে অনুযায়ী তোমাদের কিন্তু এখানে শর্টলিস্ট করা হয়েছে এবং তোমাদের ফাইনাল যে শর্টলিস্ট হবে সেটা কিন্তু সিবিটি টুর পর তোমাদের শর্টলিস্ট করা হবে। এরপর তোমাদের বলা হচ্ছে সেকেন্ড স্টেজ কম্পিউটার বেস টেস্টের যে ডেট সেটা তোমাদের কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে। এখানে তোমাদের বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু সেকেন্ড স্টেজ সিবিটি ডেট জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখানে তোমাদের রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে কিন্তু সমস্ত খেয়াল রাখা হয়েছে, যত্ন সহকারে রেজাল্ট তৈরি করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো ভুল হয়ে যায়, টাইপিং মিস্টেক বা অন্য কোনো ছোটোখাটো ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা সংশোধন করার ক্ষমতা আরআরবি হাতে থাকছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা তোমাদের স্কোর কার্ড কিন্তু চেক করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং সেই সঙ্গে ডেট অফ বার্থ বসিয়ে তোমরা তোমাদের স্কোর কার্ডটা চেক করতে পারবে। আর এই স্কোর কার্ড লাইভ হয়ে গেছে, এখন থেকেই তোমরা স্কোর কার্ড চেক করতে পারবে। তোমাদের একটু আগে দেখালাম লিঙ্কটা, সেই লিঙ্কে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড অর্থাৎ ডেট অফ বার্থ এবং তারপরে ক্যাপচা কোড দিয়ে লগ ইন করে তোমাদের স্কোর কার্ড দেখতে হবে। এবং আগামী 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু স্কোর কার্ড চেক করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে রোল নাম্বারগুলো দেওয়া আছে যারা যারা এখানে শর্টলিস্টেড হয়েছে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য। তো এখানে পরপর তোমরা পেয়ে যাবে, মোট 32টা পেজ রয়েছে এই পিডিএফের মধ্যে। তোমরা এখানে এই সার্চ বাটন পেয়ে যাচ্ছ, পিডিএফের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সার্চ বাটন, এখানে ক্লিক করবে, ক্লিক করে তোমাদের রোল নাম্বার টাইপ করে সার্চ করে দেখে নেবে এর মধ্যে তোমাদের রোল নাম্বার আছে কিনা। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করেছো সেই আরআরবির ওয়েবসাইট খুলবে, সেখানে গিয়ে সেই রেজাল্টের পিডিএফ ওপেন করে সেখানে তোমাদের সার্চ করতে হবে। সাপোজ তোমরা কলকাতা আরআরবিতে অ্যাপ্লাই করেছো, সেক্ষেত্রে কিন্তু কলকাতা আরআরবির যে রেজাল্টের লিস্ট সেটাই তোমাদের সার্চ করতে হবে, ঠিক আছে। অন্য আরবি লিস্টে সার্চ করলে কিন্তু হবে না, তোমরা যে আরবিতে অ্যাপ্লাই করেছো সেখানে গিয়ে তোমাদের কিন্তু সার্চ করতে হবে সেই লিস্টে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলে দেওয়া হয়েছে আরআরবি কলকাতার ক্ষেত্রে মোট ৯,৯৭২ জন ক্যান্ডিডেট সেকেন্ড স্টেজ সিবিটির জন্য ডাক পেয়েছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 5/3/2025, চেয়ারম্যান আরআরবি কলকাতা। এখানে বলা হয়েছে আরআরবি কলকাতার ক্ষেত্রে তোমাদের এখানে কাট অফ মার্কস দেওয়া রয়েছে। বলা হচ্ছে নর্মালাইজ কাট অফ মার্কস তোমাদের আউট অফ 100-এর মধ্যে এখানে কত ক্যাটাগরি ওয়াইজ এবং তোমাদের ক্যাটাগরি পোস্ট ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তো এখানে ক্যাটাগরি নাম্বার রয়েছে, তারপরে তোমাদের এখানে UR, SC, ST, OBC, NCL, EWS, ESM, RVI, তারপরে RHI, RLD, ROD, RMD, BVI, BHI, BLD, BOD, BMD, প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ মার্কস মেনশন করা হয়েছে। তো এখান থেকে তোমরা চেক আউট করে নিও তোমাদের কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কোন কোন পোস্টে কত কাট অফ হলো, এখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে। বন্ধুরা, তোমরা যারা অন্য আরআরবিতে অ্যাপ্লাই করেছো, সাপোজ মালদায় অ্যাপ্লাই করেছো বা আরআরবি ভুবনেশ্বর বা আরআরবি রাঁচিতে অ্যাপ্লাই করেছো, সেক্ষেত্রে তোমরা রেজাল্ট কীভাবে চেক করবে? তোমাদের এখানে চলে আসতে হবে আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, rrbkolkata.gov.in। এখানে আসার পর আদার আরআরবি বলে লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত আরআরবি লিস্ট কিন্তু দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ আরআরবি আহমেদাবাদ, আজমের, এলাহাবাদ, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, তারপরে গুয়াহাটি, জম্মু শ্রীনগর, ব্যাঙ্গালোর, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করেছো সেখানে ক্লিক করবে। সাপোজ তোমরা এখানে আরআরবি মুম্বাইতে অ্যাপ্লাই করেছো, তাহলে মুম্বাইয়ের ওপর ক্লিক করবে, মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু RRB CN number 03/2024 রিক্রুটমেন্টের রেজাল্ট এবং কাট অফ মার্কস সহজেই ডাউনলোড করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে।